স্বামী ঘরে কাজ করতো, কন্ট্রাক্টরে কাজ করতো, সে ঘরে কোন টাকা পয়সা দিত না, তার জন্য আমি তালাক দিয়ে এসে পড়ছি। একটা মেয়ে কি চায়? স্বামীর সুখ, আদর, ভালোবাসা একটু তো তো ভালোবাসা পেলেই খুশি, টাকা পয়সা চায় না।
তো আপনি সে ভালোবাসা পান নাই।
না, এখন যে দিতে পারবো তো।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি গৃহস্থ ঘরের মেয়ে। আপুটি ইউটিউবে কেন আসলেন, তিনি কি বলতে চান তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
তাসলিমা আক্তার।
খুব সুন্দর নাম। তাসলিমা আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, আমার স্বামী ভালো না, একটা বাচ্চা আছে, ফালাই রেখে চলে গেছে। এখন আমি একজন ভালো মানুষ চাই, ভালো মনের মানুষ, তার জন্য।
কতদিন সংসার করছিলেন?
তিন চার বছর।
তো কি হয়েছে যে স্বামী চলে গেল?
জুয়া খেলা, মদ খায়, এসবের জন্য।
বিয়েটা কি প্রেম করে করছিলেন না ঘরোয়াভাবে করছিলেন?
না না, ঘরেও পাবে। হুম।
পরিবারে কে কে আছে?
পরে ভাবে মা আছে, আর কেউ নাই।
আচ্ছা, মা আছে আর কেউ নাই। তো মা আছে আর কেউ নাই। আপনার বাচ্চা কাচ্চা আছে নি?
ওই যে একটা আছে বললাম তো, ছেলে।
ছেলে না মেয়ে? ছেলে। তো এখন কার কাছে থাকেন? মার কাছে?
আর মার কাছে থাকে।
মার কাছেই থাকেন। তো আপনার মা আর কোনো ভাই বোন নাই আপনার?
না না, আমি একাই।
আচ্ছা আচ্ছা, মা কিছু করে?
না, বাসায় থাকি।
তো সংসার কে চালায়?
আমি চালাই, মানুষের বাসায় কাজ বাজ করি।
কি করেন? পড়াশোনা করেন নাই?
না,
স্বামী কি কাজ করতো?
কন্ট্রাক্টারি করতো।
তো ভালো কাজই করতো। তো স্বামী কীভাবে কেন তালাক দিল আর কি, মানে কোনো কারণ আছিল নাকি?
ওই যে আমি ছেড়ে এসে পড়ছি জুয়া খেলায়, মদে।
মানে যা ইনকাম করতো সব টাকা তো মানে জুয়া টুয়া খেলে উড়াই দিত আর কি, না সংসার খরচ দিত না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা, তো দেখে শোনা তো ভালো জায়গা হলে বিয়া করছিলেন, কিন্তু কপালে তার সুখটা সইল না। তো যাই হোক, তো এখনকার বিয়ে শাদী করবেন?
না, ভালো মনের মানুষ পেলে করবো।
কেমন মানুষ পেলে করবেন? কেমন মানুষ?
কেমন মানুষ যে আমার ভালো রাখতে পারবে।
তার বয়স যদি বেশি হয়?
বেশি হইলে তো হইলই, আর যদি আমার সীমিত থাকে তাই তো হইল।
আচ্ছা, তো দর্শক আপনারা তার নাম তাসলিমা না?
হুম।
তাসলিমা আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one three four six nine four eight nine zero three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four six nine four eight nine zero three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।